হ্যালো এভরিওয়ান, তো নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর বাড়ি থেকে আসার সময় ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ যাই হোক ছোট্ট দুটো বেবি আছে যাদের জন্য ভিডিও শ্যুট সবসময় সম্ভব হয় না। তো এই যে অলি জানালা দিয়ে বাইরেটা দেখছে আর কি, বেশ সুন্দর লাগছে ভিউটা, খুবই সুন্দর ছিল আর বাড়িটাও খুব সুন্দর। তো যাই হোক, নতুন বাড়িটা আর কি হয়েছে ওনাদের। আর আজ হচ্ছে ওনাদের বাড়ি নারায়ণ পুজো, যার জন্য আমাদের ইনভাইট। আর এই যে আমরা চলে যাবো এখন খেতে। তো এই যে আদি বসে গেছে আর আমিও বসে পড়েছি, আর অলিও বসে গেছে, ও একটু পাশের সাইডে বসেছে।
চুপ করে খেয়ে নে।
আর এই যে আদি ভাবলাম যে অন্য একটা চেয়ারে বসিয়ে রাখবো, ওকে কিছুই দেবো না, মানে খাবার খাওয়াবো না, কারণ ও কোনো জায়গায় কোনো কিছু খায় না। আমার খাবারটা যেহেতু নষ্ট হলো আমার খুব খারাপ লাগে, আর আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে আদি একটা ওই যে হজমোলার প্যাকেট দিয়েছে, ও ওটা নিয়ে এখন মুখে দিয়ে খেলা করছে। আর আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাব। আর বাড়িতে এসে আমাদের একটা চিপসের প্যাকেট ছিল, এটা আদি অলি খাচ্ছিল। তো এই পর্যন্ত আমার ভিডিও, টাটা।